আসসালামু আলাইকুম। এই গরমে কোত যেতে কোতি যাবেন বলেন তো? রাজশাহীতে এত গরম, পট করে গরুর দুধটা ফাটে গেল। তারপরে কি করলাম, ভাবলাম যে মিষ্টি বানানো শুরু করে দিই। ছানা বানিয়ে নিলাম, অতপর মিষ্টি বানাতে শুরু করলাম। অনেক ডলাডলি ঘষাঘষির পরে এই যে মিষ্টিগুলো বানাচ্ছি। তারপরে এই যে কয়টা হইছে, মনে হয় 15-16টার মতো। তারপরে এই তো শিরা বানানোর জন্য চুলায় আগুন জ্বালাই দিলাম, মানে আগুন জ্বালাই দিলাম। এমনি রাজশাহীতে গরম, আগুন খালি জ্বলছে আর জ্বলছে, আবার চুলা জ্বালাই দিলাম। যাই হোক, এখন এই যে আমাদের শিরাটা রেডি হয়ে গিয়েছে। যদি আপনারা রেসিপি চান যে কিভাবে কি বানাইছি, বলতে পারি, তবে আমার মিষ্টি কোনো দিন পারফেক্ট হয়, কোনো দিন হয় না। বহুতবার বানিয়েছি, বহুতবার বানাই বানাই বানাই, তাও ঠিক হয় না। তারপরও আবার বানাইছি, লজ্জা নয়, আসলেই লজ্জা নেই। যাই হোক, এই যে একটা একটা করে মিষ্টি দিয়ে দিচ্ছি, গোল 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 করে মিষ্টি। এই কয়টা মিষ্টি দিয়ে চামচ দিয়ে তো আর লাড়া যাবে না, এই যে এভাবে হাত দিয়ে ধরে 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 লাড়তে হবে। তারপর ঢেকে থুইতে হবে। 10 মিনিটের মতো ঢেকে থুয়েছিলাম। তারপরে বানাইছিলাম গোল মিষ্টি, হয়ে গেছে গরমের ঠেলায় চ্যাপটা মিষ্টি। এই যে আমাদের মিষ্টি কিন্তু অনেক তুলতুলা হয়েছে, স্বাদও অনেক মজা হয়েছে। স্টেপ বাই স্টেপ যদি কারো রেসিপি লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বলে দিবনি, সমস্যা নাই। আমাদের রাজশাহীতে কে কে বেড়াতে এসেছেন এই গরমে একটু জানাবেন কমেন্টে। দেন মিষ্টি এমনই নরম হয়েছে, তুলতেই পারছি না। যাই হোক, ভালো থাকেন, বাই বাই।